হাতে সময় মাত্র পাঁচ মিনিট, কোনো রকম ভাবনা চিন্তা না করে ঠিক এই রকম একটা সকালের টিফিন বা নাস্তা খুব সহজে বানিয়ে নেওয়া যায়। এর জন্য বিশেষ কোনো রকম উপকরণ লাগে না, যে দুটি উপকরণ এ দুটি উপকরণ আমাদের সব্বার ঘরে ঘরেই থাকে। তবে হ্যাঁ, এই বলগুলো কিন্তু খেতে যেমন দুর্দান্ত, বানানোর জন্য এর একটা বিশেষ প্যানের দরকার। আর সেটা না হলে রোজকার যে কড়াইটা আমরা ব্যবহার করি সেটাতে একটু বড় বড় সাইজেরও বানিয়ে নেওয়া যায়। তবে এর অসাধারণ স্বাদ আর নরম তুলতুলে বল এ কিন্তু খুব সহজে ঘরে বসেই পাওয়া যায়। ধোসা তো আজকে বানিয়ে রেখে দু চার ঘন্টা পরে খেলেও এই ধোসাগুলো একদম পাঁপড়ের মতন কুরকুরে থাকে। সব বানিয়ে নেওয়ার পরে এগুলোকে ভাজ করছিলাম, তখনও দেখছি এরকম কুরকুরে আছে। এমন ধোসা মুখে দিলে দুর্দান্ত লাগে, যা কিন্তু সহজে দোকানে পাওয়া যায় না, একমাত্র ঘরেই তৈরি করা যায়। তাও আবার আমরা যে সুজি খাই সেই সুজি থেকে। হ্যাঁ, তবে এতে আরেকটু উপকরণ লাগে, সেটা একটু একটু করে দেখে নিই। এই সুজিটা ভালো করে পরিষ্কার করে ঢেলে রেখেছিলাম বাটিতে। এইবার এই সুজিতেই দিয়ে দেবো খানিকটা টক দই। দইটা দোকান থেকে কিনে আনিয়েছিলাম, ওই জন্য একটুখানি মুখে দিয়ে প্রথমে দেখে নিয়েছি যে টকটা কিন্তু খুব বেশি না। তবে যারা টক, নুন, ঝাল সবগুলো বেশ ভালো খেতে চান তারা একটু টক দইটা টক টক বানিয়ে নেবেন। দই দিয়ে অল্প জল দিয়ে এটা একটা পাতলা মতন ব্যাটার তৈরি করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট। এটা একটু সময় বেশি হলেও ভালোই হয়, তবে আমার হাতে সময় কম থাকাতে এইটা আমি আধ ঘন্টার মতো রেখেছিলাম, আর তাতেই ডবল হয়ে গেছে একেবারে সুজি ফুলে, আর দারুণ ঘন হয়েছে। সমস্ত জিনিসটা এই মিক্সিং জারটার মধ্যে নিয়ে যাতে খুব ভালো করে এটাকে ঘোরানো যায় এবং ভালো করে পেস্ট হয় তার জন্য আর একটু সামান্য এর সঙ্গে জল মিশিয়ে দিয়েছি, আর কিছু কাঁচা লঙ্কা ঝালটা হওয়ার জন্য। এক পাক ঘুরিয়েছি আর এতেই ব্যাটার এত সুন্দরভাবে রেডি হয়েছে। স্বাদ তো দই আর সুজিতে খুব ভালো আসবে না, তার জন্য কিন্তু এই বিশেষ ব্যবস্থা মুগ ডালটা হালকা সেদ্ধ করে মিশিয়ে নিলাম। মুগ ডালের তো একটা আলাদা স্বাদ আছেই, আর এইটা মিশিয়ে আর একবার পাকিয়ে একদম ঘুরিয়ে নিয়েছি, আর দারুণ স্বাদ হয়েছে। মানে ধোসা যে এরকম হয় এভাবে করে খেলে তবেই বোঝা যায়। জিরে ধনে আর মৌরিটা গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এখানে একটু ঘুরিয়ে একদম ব্যাটার পুরো রেডি। পেঁয়াজ, ক্যাপসিকাম আর সামান্য একটু টমেটো একটু কুচো করে নেব, এই জন্য একটু মিক্সিং জারটাতে দিয়ে নিয়েছি। ব্যাটারটা একটা বাটিতে নিয়েছি একদম শুধু, আর একটাতে এইভাবে মিশিয়ে নিলাম। পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালো করে চামচের সাহায্যে গুলে ব্যাটারটা একেবারে রেডি করে নিয়েছি।
এবার একটু একটু করে এই বাটিগুলোতে দিয়ে দিয়ে ভরে নিয়েছি। সব কটা বাটি যখন ভরে যাবে তখন ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম মিনিমাম করে মাত্র দু থেকে আড়াই মিনিট এক পিঠ সেঁকে নেব। আর একবার ঢাকাটা খুলে উল্টো পিঠটা সেঁকে সব বলগুলোকে তুলে নিলাম। এইভাবে বলগুলো তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ আর একদম নরম তুলতুলে। এ বল বাচ্চা থেকে বয়স্ক সকলের ভীষণ প্রিয়। আর দেখতে এত সুন্দর হয়েছে। এ তো হয়ে গেল বলগুলো। তবে এবার ধোসাটা, তার জন্য এরকম একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। সামান্য তেল বুলিয়ে এতেই দু হাতে ঢেলে দিলাম। পাতলা করার জন্য একটু ঘুরিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই এক থেকে দেড় মিনিট বাদে একটু তেল চারদিক থেকে ছড়িয়ে দিয়েছি। একটু মুগ ডাল দেওয়ার জন্য এ ধোসাতে যে এত স্বাদ হয়েছে, যেই এই ধোসা পাচ্ছে সে শুধু ধোসা খাওয়ার জন্যই ধোসা ধোসাই চাইছে। এই যে এইভাবে পরপর আমি সব ধোসাগুলো বানিয়ে নিয়েছি। সত্যিই ভীষণ স্বাদ, তুলতেও কোনো ঝামেলা নেই, আর রেখে দিলেও বেশ কয়েক ঘন্টা থাকে এরকমই কুরকুরে। এটাই এই ধোসার সবচেয়ে বেশি প্লাস পয়েন্ট, যেটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে।